আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি আমলের কথা জানাবো, যে আমলটি করলে দুনিয়াতে নাজ নেয়ামত, টাকা পয়সার আপনার কোনো কিছুর অভাব হবে না। এই আমলটি করতে দেরি, রহমতের ফেরেশতারা আপনাকে সমস্ত কিছু নিয়ামত ভরপুর করে দিবে এবং টাকা, সমস্ত টাকা পয়সার আপনি মালিক হয়ে যাবেন। আজকের আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, পাওয়ারফুল একটি আমল। এই আমলটি করে অসংখ্য মানুষ তার জীবনের সফলতা পেয়েছেন। আমিও এই আমলটি করে আমার জীবনের সর্বোচ্চ সফলতা পেয়েছি। তাই আপনারা আজকের আমলটি অত্যন্ত গুরুত্বের সাথে আপনাদের করতে হবে। সর্বনিম্ন আপনি যদি একুশ দিন এই আমলটি করেন, আল্লাহি আল্লাহর কসম দিয়া বললাম, একুশ দিনের ভিতর আপনার নাজ নেয়ামত, টাকা পয়সা, কামাই রুজিতে সমস্ত কিছুর মধ্যে বরকত হয়ে যাবে। আজকের আমলটি স্পেশালি গুরুত্বপূর্ণ একটি আমল। আজকের আমলটি হচ্ছে দুরূদ শরীফ আর সূরা ইখলাসের আমল। এই আমলটি করলে আপনার রিজিকের অভাব হবে না, টাকা পয়সার অভাব হবে না, আপনি মুহূর্তের ভিতর ধনী হয়ে যাবেন। প্রিয় নবী সরকারে দো আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটি সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা, যখন তোমাদের নাজ নেয়ামত কমে যাবে, যখন তোমরা অভাবগ্রস্ত হয়ে পড়বা, তখন তোমরা বেশি বেশি এই আমলটা করবা। বিনিময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে অধিক পরিমাণ নিয়ামত দান করবে, অধিক পরিমাণ সম্পদ দান করবে, অধিক পরিমাণ তোমাকে প্রচুর টাকা পয়সা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার অভাব অনটন দূর করে দিবে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের আমলটি কিভাবে করতে হবে? আজকের আমলটি করতে হলে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। মনে রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজের পর আপনি নামাজের নির্দিষ্ট স্থানে বসবেন, বসে তাসবিহ পাঠ করবেন। তাসবিহ পাঠ করার পর সূরা ইখলাস একবার পাঠ করবেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ইখলাস একবার পাঠ করে দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। আবার সূরা ইখলাস পাঠ করবেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পরে আবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। এমনভাবে একুশ বার পড়বেন দুরূদ শরীফ, একুশ বার পড়বেন সূরা ইখলাস।
অর্থাৎ একুশ বার একুশ বার করে দুইটা মিলায় একবার দুরূদ শরীফ পড়বেন, একবার সূরা ইখলাস পড়বেন, একবার দুরূদ শরীফ পড়বেন, একবার ইখলাস পড়বেন। এভাবে একুশ বার, মানে দুরূদ শরীফ একুশ বার, সূরা ইখলাস একুশ বার, এভাবে আপনি যদি একুশ দিন আমল করতে পারেন ইনশাল্লাহ আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে। আপনার টাকা পয়সা নাজ নেয়ামতের কোনো কিছুর অভাব হবে না। এই আমলটি অত্যন্ত পাওয়ারফুল কার্যকরী আমল। এই আমলটি আমাদের ওস্তাদরা মাদ্রাসার মধ্যে আমাদেরকে শিক্ষা দিত যে দেখো আমার ছাত্ররা, তোমরা যখন অভাবে পড়ে যাবা তোমরা মনে মনে এই আমলটি করবা, নামাজের পর তাসবিহ পাঠ করবা, নির্দিষ্ট স্থানে বসে গুনগুন করে নবীর শানে দুরূদ পড়বা, একুশ বার দুরূদ শরীফ পড়বা, একুশ বার সূরা ইখলাস পাঠ করবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে অধিক পরিমাণ নাজ নেয়ামত দিয়ে ভরপুর করে দিবে, তোমার কোনো কিছুর অভাব হবে না। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা ভিডিওটি দেখলেন, আমি আপনাদেরকে বলবো ভাই আপনি এই সহজ আমলটা করেন, ইনশাল্লাহ আপনি বুঝতেও পারবেন একুশ দিনের ভিতর আপনার সকল মাকসাদ পূরণ হয়ে গেছে, সমস্ত হাজত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে রহমতের ফেরেশতা প্রেরণ করে আপনার সমস্ত হাজত দূর করে দিছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের চ্যানেলটি একটি ইসলামিক ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে আমরা ইসলামিক সকল ধরনের ভিডিও প্রচার করে থাকি এবং আপনি যদি কোরআনের ট্রিটমেন্ট নিতে চান আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। যেমন আমরা যে কোনো জিনের রোগীর ট্রিটমেন্ট চব্বিশ ঘন্টার ভিতর গ্যারান্টি দিয়ে সুস্থ করতে পারি। জাদুটোনা, কুফরি কালাম আমরা গ্যারান্টি দিয়ে ট্রিটমেন্ট করে থাকি। কারো যদি গড় বহন করা লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনার কাজ করে দেব। এছাড়াও স্বামী স্ত্রীর অমিল, যাদের সন্তান হয় না, ছেলে মেয়ে কথা শোনে না, মেধা দুর্বল ইত্যাদি ইত্যাদি সমস্যার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা গ্যারান্টি দিয়ে কোরআনের আমল দিয়ে আপনাদের ট্রিটমেন্ট করব ইনশাল্লাহ। আপনারা যদি আমাদের কাছ থেকে ট্রিটমেন্ট নিয়ে নিয়মিত আমল করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র কোরআনুল কারীম ফুরকানুল হামিদের বরকতের বদৌলতে আপনার সমস্ত হাজত পূরণ করে দিবে, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত দূর হয়ে যাবে, আপনার মনের সকল মাকসাদ পূরণ হয়ে যাবে। প্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আপনিও আমাদের সাথে ইসলাম প্রচারে শরীক হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।